পাঁচ আগস্ট রাজনৈতিক বাস্তবতা বদলে যাওয়ার পর সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ারে পড়ে অনিশ্চয়তায়। সর্বশেষ ভারতের বিপক্ষে টেস্ট সিরিজও খেলছেন তিনি। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট থেকে অবসর নেওয়ার ঘোষণা দিলেও দেশে ফিরতে পারেননি। এরপর তাকে নিয়ে এক ধরনের দোদুল্যমান অবস্থায় ছিল বিসিবি। চ্যাম্পিয়ন ট্রফিতে তিনি থাকবে কিনা এ নিয়েও আলোচনা চলছিল। এরই মধ্যে বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল। সম্প্রতি আরও একবার পরীক্ষা দিয়ে অ্যাকশনে বৈধতা হওয়ার ছাড়পত্র পাননি তিনি। শনিবার এক বিজ্ঞপ্তিতে সাকিবের বোলিং অ্যাকশন পরীক্ষায় উতরাতে না পারার কথা জানান বিসিবি। রোববার তাকে ছাড়াই ঘোষণা করা হয় চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড। সাকিব কি বিবেচনায় ছিলেন এই টুর্নামেন্টের জন্য, এমন প্রশ্ন ছিল প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর কাছে। উত্তরে তিনি বলেন, বোলিং অ্যাকশন নিয়ে সমস্যায় পরীক্ষায় নেগেটিভ, তাই শুধু ব্যাটার হিসাবে খেলতে পারবেন। আমরা তাকে দল গঠনের হিসাবে বিবেচনা করেছি, কিন্তু কম্বিনেশনে শুধু ব্যাটার হিসাবে তাকে জায়গা দেওয়া যায়নি। সাকিবের ব্যাপারটা ভিন্ন, অ্যাকশন নিয়ে ঝামেলায় ছিলেন। সাধারণত অপারেশন থেকে আলাপ হয়, সেই প্রসেসই ফলো আপ করা হচ্ছে। আমরা অপারেশন থেকেই ফিডব্যাকটা পাচ্ছি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।